বিকেলের মরে আসা আলো ছুঁয়ে আছে নৈনিতালকে। একটু পরেই সন্ধ্যা নামবে, আর ঠিক তখনই পুরোপুরি পাল্টে যাবে এই লেক শহর। বিকেল থেকে সন্ধ্যার মাঝে যে ট্রানজিশনটা চলে সেটা পুরোপুরি উপভোগ করতেই চলে এসেছি ম্যাল রোডে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন সেটা মল্লিতালের দিকের। এদিকেই সন্ধ্যায় পর্যটকরা ভিড় জমান। কারণটা জেনে যাবেন, ধৈর্য ধরে সঙ্গে থাকুন, ঠিক জেনে যাবেন। রাত নেমেছে নৈনিতালের পর্বে তুলে ধরব ঝলমলে এক শৈল শহরকে। এই পর্ব দেখে আপনার মনে হবে, না এবার ব্যাগটা গুছিয়েই ফেলি, দিন কয়েক কাটিয়ে আসি নৈনিতালে।
बाबुल मोरा नैहर।
নৈনিতালের আসল রূপ দেখা যায় সন্ধ্যার অন্ধকার নেমে এলে। গোটা শহরটা যেন আলোর মালা গায়ে জ্বলতে থাকে। লক্ষ লক্ষ নক্ষত্র জ্বলে ওঠে নৈনিতাল শহরের শরীরে, আর সেই আলোর বিচ্ছুরণ ঘটে নৈনি লেকের জলে। গোটা দৃশ্যটা ভীষণ সিনেম্যাটিক। জাস্ট কল্পনা করুন, না সরি, কল্পনা করতে হবে না, আমি আছি তো, ম্যায় হুঁ না, আপনাদের ভিনটেজ ফ্রেন্ড chinu. ভার্চুয়ালি আমি আপনাদের নিয়ে যাব মায়াবী নৈনিতালে। আগের পর্বেই কথা দিয়েছিলাম, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব রাতের নৈনিতালের অনন্য ভাইবস। জান যায় পর বচন না যায়, এই পর্বে তাই তুলে ধরব রাতের নৈনিতালকে। শুধু তুলে ধরব না, আপনাদের নিয়ে ঘুরে বেড়াবো ম্যাল রোডে। আর ঘুরতে ফিরতে খানাপিনা তো মাস্ট, সঙ্গে থাকবে সস্তায় কোথায় করবেন কেনাকাটা, মানে ওই মার্কেটিং আর কি। সপরিবারে এই শহরে বেড়াতে এলে মার্কেটিং না করলে গৃহযুদ্ধ বেঁধে যাবে। তার উপর বন্ধুবান্ধব, সহকর্মী বা আত্মীয় স্বজনদের জন্য কিছু না কিছু তো আপনাকে কিনতেই হবে। তাহলে চলুন গুটি গুটি পায়ে পথে নামি।
बाबुल मोरा नैहर छूटो ही जा। बाबुल मोरा नैहर छूटो ही जा।
এই হচ্ছে নয়নাদেবী মন্দির। সন্ধেবেলা নয়নাদেবী মন্দিরের আলো দিয়ে সাজায় তো দেখতে খুব সুন্দর লাগে, তাই চলে এসেছি নয়নাদেবী মন্দিরে। আর নয়নাদেবী মন্দির নিয়ে বলার কিছু নেই, মানে সবাই জানেন যে এখানে সতীর চোখ পড়েছিল, তাই এটি একটি সতীপীঠ, অন্যতম সতীপীঠ। আর নয়নাদেবীর মন্দিরে এখানকার মানুষ, কুমায়ুনের মানুষ আশা নিয়ে আসেন যে এখানে এলে মনোকামনা পূর্ণ হয়। নয়নাদেবী মন্দিরটা ইটসেলফ দেখতেই খুব সুন্দর, আর সন্ধেবেলা আলোর মালায় সেজে ওঠে, দেখতে আরও ভালো লাগে। আরতি হবে মন্দিরে, ফলে সন্ধেবেলা চলে এসেছি নয়নাদেবী মন্দিরে। তবে একটা কথা কিন্তু বলে নিই যে এই নৈনিতাল কিন্তু সর্বধর্ম সমন্বয়ের শহর, কারণ এখানে যেমন নয়নাদেবী মন্দির আছে, তার পাশেই কিন্তু গুরুদুয়ারা আছে, ওইদিকে মসজিদ আছে এবং চার্চও আছে। ফলে সর্বধর্ম সমন্বয়ের শহর এই নৈনিতাল।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
एक ओंकार सतनाम करता पुरख निरभौ निर्वैर।
নয়নাদেবীর ঢোকার ঠিক আগেই পড়বে গুরুদুয়ারা, সর্বধর্ম সমন্বয়ের শহর নৈনিতাল।
गुर प्रसाद। जप आदि सच।
সন্ধ্যার অন্ধকার গাঢ় হওয়ার আগেই নয়নাদেবী মন্দিরের দর্শনটা সেরে নিলাম। আপনাদেরও দর্শন করিয়ে দিলাম। পাশের গুরুদুয়ারাতেও কিছুক্ষণ সময় কাটালাম। এবার পুরোপুরি রাতের নৈনিতালকে উপভোগ করার পালা।
নৈনিতালে রাত নেমে গিয়েছে, আর সেই রাতের ছবি তুলে ধরতে আমি ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি নৈনিতালের পথে ঘাটে। তাল্লিতাল মাল্লিতাল চষে বেড়াচ্ছি। আমার মনে হয় একটি পর্ব রাতের নৈনিতালকে নিয়ে করা উচিত, ডিজার্ভ করে, কারণ রাতের নৈনিতাল তার শোভা অন্যরকম। যে কোনো শৈল শহরে রাত নামলে তার ছবিটা সম্পূর্ণ পাল্টে যায়। তখন মনে হয় যেন চারদিকেই ক্যামেরা ঘোরাই আর সেই ছবি তুলে ধরি আপনাদের সামনে। আমি এই রাতে নৈনিতালের ভাইবস তুলে ধরতে চাই আপনাদের সামনে এই পর্বে। চারদিকে আলো জ্বলছে, আলোর মালায় যেন সেজে আছে গোটা শহর, হীরক দ্যুতি ছড়াচ্ছে পাহাড়ের আলোগুলো, আর পাহাড়ের উপরে যে শহর তার আলোর প্রতিচ্ছবি বিচ্ছুরণ ঘটাচ্ছে নৈনি ঝিলের জলে, যেন নৈনি ঝিলের জলে কেউ আলো গুলে দিয়েছে। নানা রঙের আলো খেলা করছে নৈনি তালে বা নৈনি ঝিলের জলে। অসাধারণ লাগছে সেই চিত্র। চলুন রাত্রেবেলা নৈনিতাল কেমন লাগে সেটা একটু ঘুরে দেখি এই পর্বে। আর থাকবে তার সঙ্গে নয়নাদেবী মন্দির আর খাওয়া দাওয়া এবং কেনাকাটির ঠিকানা। তাহলে এই পর্বে রাতের নৈনিতাল আপনাদের জন্য। নৈনি ঝিল বা নৈনি হ্রদের জল ছুঁয়ে ছুটে আসছে হিমেল বাতাস, আর এই হিমেল বাতাস গায়ে মেখে নৈনিতালে ঘুরে বেড়াবেন মাল্লিতাল থেকে তাল্লিতাল বা তাল্লিতাল থেকে মাল্লিতাল। আর এই মাল্লিতালে প্রচুর খাবার দোকান আছে, প্রচুর মার্কেট রয়েছে, ভুটিয়া মার্কেট রয়েছে, তিব্বতী মার্কেট রয়েছে, উপরের দিকে বড়া বাজার রয়েছে।
প্রাণ যা চায় তাই খাবেন এবং মনের সুখে কেনাকাটি করবেন। এই হচ্ছে রাতের নৈনিতাল। আর রাতে নৈনিতালে বেরোলে পেট পুজো মাস্ট এবং কেনাকাটি ছাড়া আপনার গতি নেই। এবার চলে এসেছি তিব্বতী মার্কেটে। আমার এই দিকটাই হচ্ছে ভুটিয়া মার্কেট, আর এই গোটা এলাকাটাই নয়নাদেবী চত্বরের মধ্যেই পড়ে, টেম্পলের মধ্যেই। এটা হচ্ছে তিব্বতী মার্কেট। এখানে প্রচুর সস্তায় কিন্তু উলেন গার্মেন্টস পাওয়া যায় কিনতে। আমি এর আগেও কিনেছি, প্রচুর ভালো ভালো জিনিস পাওয়া যায়। যারা কেনাকাটিতে উৎসাহী, এবং বাঙালি তো কেনাকাটিতে অবশ্যই উৎসাহী, সপরিবারে এলে কেনাকাটি তো হবেই। ফলে এই রাশি রাশি দোকান রয়েছে আমার চারপাশে, আর প্রচুর জিনিসপত্র রয়েছে। মন যা চায় তাই কিনতে পারেন, যদি পকেট পারমিট করে তবেই। আর আমিও সপরিবারে এসেছি, ফলে কেনাকাটিতে হবেই। আর খাওয়া দাওয়ার এখানে কোনো সমস্যা নেই। নৈনিতালে একটা জিনিস মনে রাখবেন সবসময়, যে নৈনিতালে কিন্তু থাকা খাওয়ার অসুবিধে নেই, খাওয়া বিশেষ করে মোটেই কস্টলি নয়, মানে আমাদের সাধারণ মধ্যবিত্তের বাজেটের মধ্যেই খাওয়া দাওয়া করা যায়। মানে খাওয়ার দাম বিশেষ বিরাট কিছু তা নয় কিন্তু, হ্যাঁ। ফলে নৈনিতালে খাওয়া দাওয়া বেশ আরাম করেই করতে পারবেন, অসুবিধার কিছু নেই।
এবার একটু আম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে কেনাকাটা হোক। সস্তায় কেনাকাটা করতে হলে তিব্বতী বা ভুটিয়া মার্কেটে মার্কেটিং সারতে পারেন, তবে বার্গেনিং স্কিলটা কিন্তু একটু ঝালিয়ে নিয়ে আসবেন। আর ব্র্যান্ডেড জিনিস কিনতে হলে ম্যাল রোডের শোরুম থেকে কিনতে পারেন। আমি ঘুরে ঘুরে কিছু জিনিসপত্রের দরদাম করেছি, তার থেকে আপনারা অবশ্য একটা আইডিয়া পেয়ে যাবেন।
ये सब क्या शॉल है?
स्टॉल्स है।
स्टॉल 300 रुपया से शुरू, 200 रुपया।
200 रुपये।
अच्छा
150 से स्टार्टिंग है वैसे।
अच्छा, 150 से स्टॉल स्टार्टिंग है, वुलन स्टॉल। अच्छा, और 200 है, 300।
बाकी 300 है, 450, 550।
अच्छा अच्छा, महंगा भी है मतलब।
सब रेट का है।
और
ये 300।
ये तो चादर फुल साइज शॉल होगा ना?
हाँ, ये फुल साइज शॉल होगा।
शॉल या चादर?
शॉल, शॉल, चादर नहीं।
शॉल।
हाँ।
ये भी ऊल का है?
हाँ, सब वुलन ही होगा।
अच्छा, शॉल कितना से शुरू?
ये 300 से।
300 से शुरू शॉल।
हाँ जी, 300 से स्टार्टिंग।
अच्छा, और महंगा कितना होगा?
फिर 750 है, 950 है, 1250 है, अलग अलग।
वो प्योर ऊल का होगा, ऊल का क्वालिटी जैसा होगा वैसे दाम भी बढ़ता जाएगा, है ना?
जी
महंगा भी उतना होता जाएगा।
जी जी।
हाफ जैकेट ये सब कितना करके?
950।
950 से शुरू। কোনটা ভালো?
এটা ভালো। ইয়ে নেবো না, জাস্ট দেখছি আর কি।
একেবারে ইয়েলোটা নিবি?
এই কালারটা বেস্ট, বেস্ট হচ্ছে এই কালারটা, ব্লু আর একটা বেস্ট, একটা আলাদা কম্বিনেশন।
কোন কালারটা পছন্দ? হ্যাঁ, ব্লু আর রেডটা ঠিক আছে।
আর এটা হাফ জ্যাকেট স্টাইলিশের জন্য ভালো।
হ্যাঁ, নিলে ফুল নেওয়াই ভালো।
হ্যাঁ, স্টাইলের জন্য, জাস্ট ফর স্টাইল। এটা দেওয়া আছে 6-7 হাজার টাকা দাম এটা এমআরপি।
অ্যাডিডাসের তো
কত উইন্ডচিটার আছে ওপরে, সুন্দর সুন্দর রঙের দেখো।
1200 টাকা, 6 पॉकेट। ये ट्रेकिंग पैंट है। जैसे ये वुलन टोपी कितना करके सब?
200 का भी है, 150 का भी है।
150 से शुरू ना? शुरू कितना से? 150, 100 से।
100 से है बच्चों
अच्छा, वो बच्चे के हैं, बड़ों के कितना के?
बच्चों फिर 150, 300 अलग अलग रेट का है।
अच्छा अच्छा, ये तो बहुत गर्म होता है, गर्मी देता है बहुत अंदर।
अंदर अस्तर है ना, गर्म नहीं होगा अंदर, सब में फर होगा,
अच्छा, वो फार है ना अंदर? अच्छा, हाँ हाँ, अंदर फार हुआ है।
सब में फर होगा, सब में फर होगा।
बहुत गर्मी होता है, ये गर्मी देता है, बहुत गर्म रखता है।
तो ये गर्मी के लिए अच्छा होगा ना।
अब और ये सब प्योर ऊल का है ना?
हाँ सब।
हाँ, ये सब तो वैक्स का है ना, मोम का।
सारा बैग
यहाँ का तो मशहूर चीज़ वही है, कैंडल्स जो मोम से बनता है, शो पीस बनता है, और वो जो फ्रेगनेंस वाला जो मोम होता है वो भी बनता है।
कैंडल्स सब यही बनता है, हैंडमेड है। फ्रिज मैग्नेट
নৈনিতালে কিন্তু ওয়্যাক্স যেটাকে বলে, মানে মোমের তৈরি জিনিসপত্র প্রচুর পাওয়া যায়।
ये 100 का है,
হ্যাঁ, মানে নৈনিতাল কিন্তু বিখ্যাত।
100 रुपया है, ये 50 रुपया है, ये 80 रुपया है।
এই যে
सारी वैरायटी सब कैंडल ही कैंडल है।
এরকম প্রচুর জিনিস রয়েছে ওয়্যাক্সের, মানে মোম দিয়ে তৈরি করা হয় নৈনিতালে।
सब लगा है देखिए।
এগুলো গিফট আইটেম, নৈনিতালে এলে প্রিয়জনদের জন্যে এগুলো নিয়ে যায় সবাই। আপনারাও এলে আপনারাও নিয়ে যাবেন, এবং যারা এসেছেন তারা অবশ্যই নিয়ে গিয়েছেন এই মোমের তৈরি শোপিস।
वैरायटी में मिल जाएगा ये।
दादा ये सब कितना करके?
दादा ये 100 रुपीज़ का वाला।
100 रुपीज़ का। मतलब शो पीस जो है वो कहाँ से शुरू हुआ है, दाम कितना से कितना?
ये 30 रुपीज़ से स्टार्ट है।
30 रुपीज़ से स्टार्ट है।
हाँ, 30 रुपीज़ से स्टार्ट हो, 500 तक की रेंज है।
और फिर क्या क्या मिलता है मतलब आपके यहाँ वर्क्स का?
ये सारा वैरायटी मिला, सारा मोम का ही वैरायटी है। देखिए आप, सब लगा हुआ है।
जो लगा हुआ है शोकेस में, जो भी लगा हुआ है सब वर्क्स का, मतलब मोम का तो तैयार किया।
हाँ, सब मोम का बना है।
আচ্ছা, যা যা এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু মোমের তৈরি। এগুলো হচ্ছে পারফিউম ক্যান্ডেল, কি সুন্দর দেখুন, জ্বালাতেও পারেন, সুগন্ধে ভরে যাবে ঘর, আলোও দেবে গন্ধও দেবে। আর এগুলো 100 টাকা করে পার পিস পারফিউম ক্যান্ডেল। এগুলো পারফিউম ক্যান্ডেল, এগুলো 50 টাকা করে।
কেনাকাটা সারা হলে চলুন পেটে এবার কিছু দিয়ে নিই, কারণ উদরপূর্তি ভীষণ জরুরি। নৈনিতালে অবশ্য খাবারের অভাব নেই। নয়নাদেবী মন্দির চত্বরেই প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন। সব দোকানেই মোটামুটি সস্তায় খাবার দাবার পেয়ে যাবেন। আর একটু জমিদারি চাল দেখাতে চাইলে ম্যাল বা মল রোডের যে কোনো নামি রেস্তোরাঁয় দিব্যি ঢুকে পড়তে পারেন। বাজেট পারমিট করলে কোনো চাপ নেই।
এখানে প্রচুর খাবারের দোকান আছে, ফলে খাওয়ার কোনো চিন্তা নেই। সস্তা দামি সব রকম খাবার পাওয়া যায়। মন খুলে খান আর নৈনিতালকে এনজয় করুন। রাতের নৈনিতাল তো আরও সুন্দর। পেট ঠিক তো সব ঠিক, পেট থেকেই মনে পৌঁছানো যায়, জানেন তো। ফলে উদরপূর্তিটা ভীষণ প্রয়োজন। ফলে খান, কেনাকাটি করুন আর পুরো নৈনিতালের ভাইবসটাকে উপভোগ করুন। অসংখ্য খাবার দোকান, যে কোনো একটায় ঢুকে পড়লেই হলো, আর উদরপূর্তির জায়গার অভাব নেই।
কেমন টেস্ট?
দুর্দান্ত বাবুজি, অসাম একদম, খুব ভালো খেতে, পুরো একদম টিবেটান স্টাইল মোমো।
তাই কি মোমো এটা?
মাটন মোমো।
ও, মটন মোমো কত নিল?
80 রুপিস।
মটন মোমো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 8 পিস দেয়।
এখানে তিব্বতি মোমো পাওয়া যায়, দু রকমের চাটনি দেয়। আমি কিন্তু মোমো প্রেমী নই, আমার পুত্র মোমো প্রেমী, কিন্তু মাটন মোমো নিয়েছি, খুব ভালো খেতে। মানে আমি বলছি যে মোমো প্রিয় নই বা মোমো ভালোবাসি এরকম নই আমি, কিন্তু সত্যি খেতে খুব ভালো। এই টিবেটান মোমো না একটা অন্যরকম স্টাইলে বানানো হয়, আর মশলা এর প্রিপারেশন স্টাইলটাই সম্পূর্ণ অন্যরকম হওয়ায় এর স্বাদটাও অন্যরকম হয়। নৈনিতালের ঠান্ডা আর গরম গরম কফি জমে গেছে একদম সন্ধ্যাবেলাটা।
ইয়াম্মি।
দুর্দান্ত টেস্ট, ফাটাফাটি খেতে। একবারে রাতের খাওয়া সেরে এতক্ষণ প্রচুর ঘুরেছি এই মাল্লিতাল তাল্লিতাল করে। এবার রাতের ছবিও পুরো দেখিয়েছি আপনাদের, দেখি এবার রাতের ডিনার সেরে সোজা রুমে যাব। এই পর্বটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি আপনাদের মন ও হৃদয়কে ছুঁয়ে থাকতে পারি তাহলে চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন, বাড়িয়ে দিতে পারেন সহযোগিতার হাত। বৃহত্তর পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে, নিতে পারেন মেম্বারশিপ। তবে পুরোটাই আপনাদের ইচ্ছে, আমার কোনো দাবি নেই। এতগুলো বছর ধরে আপনাদের ভালোবাসা ও আশীর্বাদই আমাদের এই পথ চলার শক্তি জুগিয়ে এসেছে। এই বন্ধন যেন আগামী দিনেও অটুট থাকে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিনের জন্য বিদায়। সবাই ভালো থাকুন।